রহিম। সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, আজকে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলোচনা সভার মাননীয় প্রধান অতিথি, আমাদের আগামী দিনের একমাত্র আশা ভরসা, আমাদের চোখের মণি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উপস্থিত আছেন বিশেষ অতিথি সাবেক মন্ত্রী, বিএনপির সংগ্রামী মহাসচিব শ্রদ্ধেয় জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী অতীত সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী ছাত্রছাত্রী ভাই বোনেরা, উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের যে ইতিহাস, ঐতিহাসিক কারণে জাতীয়তাবাদী ছাত্রদলের জন্ম দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যে প্রেক্ষাপটে বাংলাদেশের শিক্ষাঙ্গনে অস্ত্রের ঝনঝনানি, মাস্তানি, ব্যালট বাক্স ছিনতাই, রাহাজানি, নারী নির্যাতন, এমনই একটি প্রেক্ষাপটে এদের প্রতিরোধ গড়ে তোলার জন্য মেধাবী ছাত্রদেরকে নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল 1979 সালের 1 জানুয়ারি আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন, গঠন করেছিলেন। উদ্দেশ্য ছিল সামাজিক ন্যায় বিচার, বৈষম্য থাকবে না, সামাজিক মূল্যবোধ, আইনের শাসন এবং ক্যাম্পাসে সন্ত্রাসমুক্ত পরিবেশ, শিক্ষার পরিবেশ বজায় থাকবে এবং ছাত্র ছাত্রীদের কল্যাণে রাজনীতি করবে। জাতীয়তাবাদী ছাত্রদলের সেই লক্ষ্যকে সামনে রেখেই জাতীয়তাবাদী ছাত্রদলের জন্ম হয়েছিল এবং সে কারণেই জাতীয়তাবাদী ছাত্রদল হাঁটি হাঁটি পা করে ছাত্রলীগের মাস্তানির কারণে তাদের বিরুদ্ধে অনেক পুরানো সংগঠন থাকা সত্ত্বেও জাতীয়তাবাদী ছাত্রদল ক্রমান্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিপুল ভোটে আমরা বিভিন্ন সংসদে জয়ী হয়েছিলাম। জাতীয়তাবাদী ছাত্রদল সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছিল।
এবং ছাত্রদল তার ইতিহাস বিজয়ের ইতিহাস, 82 থেকে 90 সবচেয়ে গর্ব করার ইতিহাস। এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার পতন আন্দোলনে সবচেয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ডাকসু জাতীয়তাবাদী ছাত্র দল। সুতরাং আমরা গর্ব করতে পারি, যে গর্ব বাংলাদেশ ছাত্রলীগ করতে পারে না। আমাদের ইতিহাস, একদিকে আমরা গর্ব করতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে, জাতির ক্রান্তিকালে উনি ঝাঁপিয়ে পড়েছিলেন, স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষণা দিয়েছিলেন। আবার আরেকদিকে গর্ব করতে পারি, 82 থেকে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আরো গর্ব করতে পারি, বিগত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শত ভাঙার চেষ্টা করেছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই মাফিয়া সরকার। শত বাধা বিপত্তির মধ্য দিয়ে, হত্যা, গুম, খুনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাথা উঁচু করে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত পাহাড়ের মতো উঁচু শির নিয়ে দাঁড়িয়েছিল ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী ছাত্রদলকে যদি কেউ আন্ডারমাইন করে, ভুল হবে। জাতীয়তাবাদী ছাত্রদল ভেসে আসে নাই, গর্ব করা ইতিহাস, অহংকার করা ইতিহাস, বাংলাদেশের ইতিহাস জাতীয়তাবাদী ছাত্রদলের রয়েছে। কেউ যেন আন্ডারমাইন না করে। আমরা বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ঝাঁপিয়ে পড়েছিল এবং এটা অন্যান্য রাজনৈতিক দল তারাও স্বীকার করে। সুতরাং কেউ যেন এককভাবে দাবি না করে, জুলাই আগস্টের আন্দোলন আমাদের সকলের আন্দোলন, বাংলাদেশের 18 কোটি মানুষের আন্দোলন। এই আন্দোলন পতিত সরকার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে আজকে আমাদের আন্দোলনের বিজয়কে নস্যাৎ করতে চায়। আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের শ্রদ্ধেয় বরেণ্য ব্যক্তিত্ব, পৃথিবীর সকলের কাছে গ্রহণযোগ্য এই নোবেল লরিয়েট ডক্টর ইউনূস স্যারকে বিতর্কিত করতে চায়। আমরা, আমার নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা পূর্ণ সহযোগিতা করব। যদি এই সরকার ব্যর্থ হয়, পতিত সরকার আর ভারতীয় দালালরাই লাভবান হবে। সুতরাং ছাত্রদের উচ্ছ্বাস আবেগ ভালো, আমরা শ্রদ্ধা জানাই। তরুণদের অনেক ভূমিকা রয়েছে, আত্মাহুতি দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক ছাত্র, যুবক, স্বেচ্ছাসেবক দলের নেতারা আত্মাহুতি দিয়েছে।
আমরা সবাই আত্মাহুতি দিয়েছি, অনেক আমাদের স্যাক্রিফাইস রয়েছে, কাউকে আন্ডারমাইন করা ঠিক হবে না। পতিত সরকার, মাফিয়া সরকার লাভবান হবে। আজকে 5 মাসের ব্যবধানে কার ইঙ্গিতে কেন অনৈক্য, কেন অনৈক্য হবে? আমাদের দীর্ঘ আন্দোলন, 17টি বছর ঘুমাইতে পারি নাই, বাড়িতে ঘুমাইতে পারি নাই জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল।